আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা পর্ষদ টেস্ট পেপার সলভ করি। তো চলো আমরা প্রথমটা সেট শেষ করেছি, বাংলার দ্বিতীয় পার্টটা আমরা একটু শেষ করে নিই, ঠিক আছে? তো পরপর এমসিকিউ উত্তর করা আছে, তবু একবার একটু আলোচনা করি। অমৃতের মতো ছেলেপেলে আমি 21 জনকে পালন করতে রাজি আছি, কথাটা কে বলেছিল? হাসান ভাই। তপন যে বিষয় নিয়ে গল্পটি লিখেছিল সেটি কি? ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা এবং অনুভূতি নিয়ে। পরবর্তী প্রশ্নে যেটা রয়েছে দেখো, গভর্নমেন্টের কত টাকায় না এরা বুনো হাঁসের পেছনে ছোটাছুটি করে হব্বাই করলো। বুনো হাঁস এখানে কারা? বিদ্রোহীরা। অম্বুরাশি সুতা বলতে কাকে সম্বোধন করা হয়েছে? লক্ষ্মীকে। ডুবেছিল ধ্যানে কতদিন? হাজার বছর। কবি হাতে হাতে রাখতে চাইছেন কি? প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হবে বলে হাতে হাত রাখতে চাইছেন। কালক্রমে এদেশের বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে যদি বিজ্ঞান শিক্ষার বিস্তার হয়। লুইস অ্যাডসন ওয়াটারমার্ক নামটি কিসের সঙ্গে যুক্ত? ফাউন্টেন পেনের সঙ্গে। অনেক ধরে ধরে টাইপরাইটারে কে লিখে গেছেন? অন্নদাশঙ্কর রায়। অনুসর্গের উদাহরণ কি? হচ্ছে জন্য। আচ্ছা, দ্বন্দ্ব সমাসে কিসের অর্থ? উভয় পদের অর্থ প্রাধান্য থাকে। ফেলায়া কনক বলয়, কনক বলয় কি কর্মধারায়? কনক দ্বারা নিমিত্ত বলয়, কনক নিমিত্ত বলয়। তোমার হচ্ছে বাংলা ব্যাকরণে অকারকের সংজ্ঞা দুটি, কর্তার উল্লেখ থাকে না, কর্মকর্তৃবাচ্যে। কিন্তু ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। কিন্তু ইহা যে কত বড়, কিন্তু, হ্যাঁ কিন্তু, কিন্তু মানে এই যে যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। তাহলে দেখো এখানে যে বিষয়টা হচ্ছে, দেখো কিন্তু, কিন্তু দেখে কিন্তু অনেকে ভাববে যে এটা <clears throat> যৌগিক, কিন্তু দেখো কিন্তু রয়েছে, আবার যে সে, যে কত বড় ভ্রম পরেই সে তা অনুভব করিল, তার মানে কি? তার মানে এটা কিন্তু জটিল বাক্যের মধ্যে চলে যাবে। আচ্ছা, আমার খাওয়া হয়েছে বাক্যটির কর্তৃবাচ্যের রূপ কী হবে? আমি খেয়েছি। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কী ধরনের বাক্য? বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কোন ধরনের বাক্য? এটা হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। তারপরে চলে আসো এসএকিউ পার্টের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো একটু দেখে নিই। কী রয়েছে দেখো, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। কেন ভয় করিতে লাগিল নদের চাঁদের? তাহলে আমরা এখানে কি লিখব? কেন নদের চাঁদের ভয় পেল? কারণ নদীর যে ক্ষিপ্ত রূপ, প্রবল বর্ষণ ও ব্রিজের ওপর দিয়ে যে দ্রুত বেগে ট্রেন চলে যাওয়ার যে শব্দ, সব মিলিয়ে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যে তাতে নদের চাঁদ ভয় পেয়েছিল। অমৃত ফতোয়া জারি করে দিল। অমৃত কি ফতোয়া জারি করেছিল? ফতোয়া জারি করেছিল যে ঠিক হিসাবের মতো জামাটি না পেলে সে স্কুলে যাবে না। আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। কার খোঁজ করা হচ্ছিল? এটা হচ্ছে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে খোঁজ করা হচ্ছিল। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, আপনি কি ভগবানের চেয়েও বড়? বক্তা কাকে কথা বলেছিলেন? এটা হচ্ছে হরিদা বিরাগীর ছদ্মবেশে জগদীশবাবুর বাড়িতে এলে তাকে দেখে হতবাক জগদীশবাবু বারান্দা থেকে নেমে না এসেই অভ্যর্থনা জানান এবং তার এই ব্যবহারে অসন্তুষ্ট বিরাগীরূপী হরিদা উক্ত মন্তব্যটি করেন। বা একবারে যদি তোমরা লেখো হরিদা মন্তব্যটি করেছিল বিরাগীরূপী, তাহলেও কিন্তু উত্তরটা হয়ে যাবে। আচ্ছা, আজ যেন তার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন, বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের?
কারণ পত্রিকায় নিজের নামে ছাপানোর গল্প পড়ার দিনটি তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কিন্তু তাকে সেটাই কিন্তু তার মানে নিজের নামে ছাপানো কিন্তু তার গল্প নিজের নয়, এটাই কিন্তু তার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন। অর্থাৎ এখানে কোন দিন তোমরা যদি লেখো কেউ সন্ধ্যা তারা পত্রিকা যেদিন নিয়ে এসেছিলো সেই দিন, সেটাও কিন্তু হবে, সেটাকেও ক্ষেত্রেও কিন্তু ভুল হবে না, নিজের মতো করে এটা লিখতে হবে। সে জানতো না, সে কি জানতো না, সে জানতো না যে সে কখনো আর ফিরে আসবে না, তাই তো? অসুখী একজন কবিতার অংশ, যে পাবলো নেরুদার লেখা, যে সে হচ্ছে তার যে প্রেয়সী, সেই কথক যে প্রেয়সী, সেই প্রেয়সীকে যে ছেড়ে চিরতরের জন্য তিনি চলে যাচ্ছেন, তার প্রেয়সী কিন্তু সে কথা জানতো না, ঠিক আছে। তারপরের কোশ্চেন কি বলছে দেখো, হাসি উত্তরিলা মেঘনাদ, মেঘনাদের উত্তর কী ছিল? ইন্দ্রজিৎকে জয় করে প্রমীলা তাকে যে বাঁধনে বেঁধেছে সেই বাঁধন কেউ খুলতে পারবে না, তার কল্যাণে সে রাঘবকে হত্যা করে সে তাড়াতাড়ি ফিরে আসবে। এটাই হচ্ছে মেঘনাদের উত্তর। তোমার চেতনাতীত মনে, তোমার চেতনাতীত মনে, চেতনাতীত মনে কি হয়েছিল? আচ্ছা, তোমার চেতনাতীত মনে মানে তোমার আফ্রিকা কবিতার এটা, সেই চেতনাতীত মনে অতীত, এটা তোমরা সহজে উত্তরটা লিখবে, আমি বলে দিচ্ছি। প্রকৃতির দৃষ্টি অতীত জাদুমন্ত্র জাগাচ্ছিল আফ্রিকার মানবীর চেতনাতীত মনে। একদম কবিতার লাইন তুলে উত্তর করবে, একদম নির্ভেজাল উত্তর হবে, ঠিক আছে। তারপরের কোশ্চেন কি আছে দেখা যাক। তারপরের কোশ্চেন একটু চলে যায়। তারপরের কোশ্চেন রয়েছে, আসছে এবার অনাগত, অনাগত শব্দের অর্থ কী? উত্তর লিখবে, অনাগত শব্দের অর্থ হচ্ছে যা এখনও আসেনি, ঠিক আছে। এখানে অনাগত বলতে কিসের কথা বলা হয়েছে? এখানে প্রলয়ের কথা বলা হয়েছে। সেই প্রলয় নেশার ছন্দে থাকা প্রলয়ঙ্কার যে শিবের কথা, এখানে কিন্তু সেই শিবের কথাই বলা হয়েছে। আচ্ছা, আঁকড়ে ধরে সে খড়কুটো, সে খড়কুটো বলতে কি বোঝানো হয়েছে? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় সে খড়কুটো বলতে কবিতায় কি সেই কথক যে তার জানা একটা দুটো গান আছে, সেই একটা দুটো গানকেই কিন্তু তিনি বুঝিয়েছেন। আচ্ছা, বাংলায় একটা কথা চালু ছিল, কথাটা কি? কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। আচ্ছা, সেগুলো বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে, সেগুলো কি? সেগুলো হচ্ছে সেই শ্রীপান্থর ছোটোবেলায় কলাপাতাগুলোকে সে বান্ডিল করে নিয়ে যেত, কলাপাতাগুলোকে তোমার ওই কাগজের মতো করে কেটে হোম ট্যাক্স করে তিনি স্কুলে নিয়ে যেতেন। সেগুলো কি? সেগুলো হলো কলাপাতা, এক কথায় লেখো। তারপরের কোশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতিতে কারা ছিলেন? বিভিন্ন বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতত্ত্ববিদ, সংস্কৃত পণ্ডিত, তারপরে তোমার এবং কয়েকজন বিশিষ্ট লেখকও কিন্তু তাদের ভেতরে ছিলেন। আচ্ছা, বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কি কম থাকার কথা বলা হয়েছে? লক্ষণা ব্যঞ্জনা কিন্তু কম থাকার কথা বলা হয়েছে।
আর উপেক্ষা, অতিশয়োক্তি, এই যে ইত্যাদি তাৎপর্যপূর্ণ যে শব্দগুলো প্রয়োগ করা হয় সেগুলো যত কম থাকে ততই কিন্তু ভালো। আচ্ছা, তারপরের প্রশ্ন একটা কি বলছে, যোগ্যতাহীন বাক্যের উদাহরণ দাও। যেমন গরু আকাশে ওড়ে, সূর্য পূর্ব দিকে অস্ত যায়, এইগুলো। তারপর হচ্ছে তির্যক বিভক্তি কাকে বলে? যেই ব্যক্তি সব কারকে ব্যবহার করা হয় তাকে তির্যক বিভক্তি বলে। এর আগেরটাতেও আমরা আলোচনা করেছি। মেধাবী ছাত্র সৌভিক অঙ্কটি করতে পারবে, বাক্যটিতে বিশেষ্য খণ্ড কি? আচ্ছা, বিশেষ্য খণ্ড হচ্ছে মেধাবী ছাত্র সৌভিক, এইটুকুই হচ্ছে বিশেষ্য খণ্ড। আচ্ছা, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, নিম্নলিখিত পদটির কারক বিভক্তি। বৃষ্টিতে, তো বৃষ্টিতে এখানে তে বিভক্তি, কার দ্বারা? বৃষ্টির দ্বারা, অর্থাৎ করণ কারকের তে বিভক্তি। ইসাবের আছে শুধু তার বাবা, না বাচক বাক্যে পরিণত করে, তাহলে ইসাবের বাবা ছাড়া আর কেউ নেই, হয়ে গেল। আচ্ছা, কোন বাচ্যে কর্মকর্তা রূপে প্রতীয়মান হয়? কোন বাচ্যে তোমার এটা হচ্ছে তোমার কর্মকর্তৃবাচ্যে কর্মকর্তা রূপে প্রতীয়মান হয়। আচ্ছা, তারপরে কি বলছে, ব্যতিহার কর্তা কাকে বলে? ব্যতিহার কর্তা একটু সংজ্ঞা দিয়ে লিখতে হবে তোমাকে, যে বাক্যের মধ্যে যদি দুটো যে কর্তা, সেই দুটো কর্তার পারস্পরিক একই ক্রিয়া সম্পন্ন করা বোঝায় তখন তাকে বলা হয় ব্যতিহার কর্তা। অর্থাৎ বাক্যের মধ্যে দুটি কর্তার পারস্পরিক একই ক্রিয়া সম্পন্ন করা বোঝালে তাকে ব্যতিহার কর্তা বলে। যেমন রাজায় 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 যুদ্ধ হয়। তারা আর স্বপ্ন দেখাতে পারল না, ভাববাচ্য বেরোন, তাদের দ্বারা আর স্বপ্ন দেখানো হলো না, বা তাদের আর স্বপ্ন দেখানো হলো না, ঠিক আছে, দ্বারা দেবে না। আচ্ছা, শর্ত সাপেক্ষ বাক্যের অপর নাম কি? শর্ত সাপেক্ষ বাক্যের অপর তোমার আরেকটা নাম যেটা হলো কার্যকরণাত্মক বাক্য, মনে থাকবে, কার্যকরণাত্মক বাক্য। হিংসার দ্বারা মহৎ কার্য সাধিত হয় না, দ্বারাটা উঠিয়ে দাও, কর্তৃবাচ্যে রূপান্তরিত, তাহলে হিংসায় মহৎ কার্য সাধন করে না বা হিংসায় মহৎ কার্য হয় না। এই হলো তোমাদের প্রশ্নের উত্তর শেয়ার করলাম, ধন্যবাদ।